আলহামদুলিল্লাহ, আশুরার দুটা রোজা পালন করতেছি, আজকে শেষ রোজা। আশুরার 9 তারিখ আর 10 তারিখ রোজা দুইটা অনেক ফজিলতপূর্ণ। এই দুইটা রোজার উসিলায় আল্লাহ এক বছরের গুনাহ ক্ষমা করে দিবে এবং এক বছর রোজা রাখার সওয়াব দান করবে। আলহামদুলিল্লাহ, এই আশুরার দুইটা রোজা পালন করার আল্লাহ তৌফিক দিয়েছে। সুস্থ দেহ মন নিয়ে রোজা পালন করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করেছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কে আশুরার রোজা পালন করতেছি, ইফতারের জন্য অপেক্ষা করতেছি। আজকে আমার ইফতার হলো এই খিচুড়ি ভাত আর শরবত।